আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে রোজ গার্ডেন, যেটা হচ্ছে KM Das lane road. অথবা যদি কেউ না চেনেন তাহলে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রেল লাইনের পথ ধরে হাঁটলে একটু সামনে আসলে হাতের বাম সাইডে রোজ গার্ডেন, যেটা হুমায়ুন সাহেবের বাড়ি। কেউ যদি গলি থেকে না চিনেন কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে। আমি আর আমার ফ্রেন্ড আজকে একটু রোজ গার্ডেন গেলাম। সকাল সকাল গেলাম, যেহেতু শুক্রবার, তাই সকাল সকাল আমরা চলে আসলাম। আমরা আসলাম হচ্ছে কিছু ফটোশুট করার জন্য, কিছু ভিডিও বানানোর জন্য। এটা হচ্ছে আমার বন্ধুর একটা পেজ আছে মুড নাও। শীতের কিছু কালেকশন আছে নতুন, যেগুলো আমরা ভিডিও এবং ফটোশুট করার জন্য আসছিলাম। পরে আমি এসে গেঞ্জি চেঞ্জ করে ও যে শীতের যে কালেকশনগুলো ছিল ওগুলো আমরা একটু পরলাম। পরে এগুলো ফটোশুট করবো, ভিডিও করবো, এই জন্য পরছিলাম। পরার পরে কিছু ভিডিও নিলাম, তারপর হচ্ছে ফটো নিলাম। যেহেতু আজকে শুক্রবার, আপনার শুক্রবার সকাল সকাল আসছি, একটু সময় নিয়ে আসি যাতে একটু ফটোশুট করে মানুষও কম থাকবে। ফটোশুট বা ভিডিও যা করি করার পরে তাড়াতাড়ি আমরা বাসায় যেতে পারবো, নামাজও পড়তে হবে যেহেতু শুক্রবার দিন। তো আমরা অনেক ফটোশুট করলাম, ভিডিও করলাম, দুজনে একটু ঘুরলাম বন্ধুর সাথে, নিজের আমরা পার্সোনালি কিছু ভিডিও বানালাম, নিজেদের জন্য কিছু ফটোশুট করলাম। পরে ভালোই মজা হয়েছিল। শুক্রবার সকালে গেলে হয় কি মানুষ একটু কম থাকে, তারপর একটু ঘোরা যায়। বিকেলবেলা মানুষ সবাই একটু বন্ধ, অফ ডে থাকে তো মানুষ একটু বেশি আসে, সবাই ঘুরতে আসে, দেখতে আসে। তারপর আমরা ফটোশুট করে চলে আসলাম। 12:30 মতন বেজে গেছিল। 12:30 বাজলে আপনাদের ওরা যে গার্ড থাকে তারা আপনার বাস সিটিতে সবাইকে বের করে দেয়। কারণ শুক্রবার সকালে 10টা বাজে খুলে 12:30 বাজে অফ হয়ে যায়। আবার বিকেল 2টা বাজে খুলে আবার সন্ধ্যা 6টায় অফ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।